নর্দমার জল এক্স রে রুমে ঢুকে পড়ায় ছদিন ধরে বন্ধ মেডিকেল কলেজের এক্স রে রুম এক্স রে রুম বন্ধ থাকায় পরিষেবা পাচ্ছেন না রোগীরা ঘটনাটি বীরভূমে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের বীরভূমের রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে দীর্ঘদিন ধরে কনস্ট্রাকশনের কাজ চলছে সেই কাজ করতে গিয়ে বন্ধ হয়ে পড়েছে নিকাশি জল নিকাশ না হওয়ায় নর্দমার জল ঢুকে পড়ছে হাসপাতালের এক্স রে রুম সহ বিভিন্ন রুমে এদিকে শর্ট সার্কিট হয়ে যাওয়ার আতঙ্কে বন্ধ করে দেওয়া হয়েছে বীরভূমের রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের

দু মাস চলছে দশ দিন এরকম ভাবে কন্টিনিউ চলতে থাকছে কীভাবে জলটা চারিদিকে মানে প্রচুর পরিমাণে জল জমে আছে বিল্ডিং চারিদিকে ওই জন্য জল দেওয়াল থেকে স্যুপ করে চলে আসছে ওই জন্য জলটা জমা হচ্ছে আপনারা জানান হ্যাঁ আমরা অফিসকে জানিয়েছি অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে তখন করা আছে অফিসকে জানানো আছে কি শর্ট সার্কিট হয়ে যাওয়ার ভয় হ্যাঁ শর্ট সার্কিট হয়ে যাওয়ার ভয় আছে এখানে জেনেটার আছে

ফুটবল

ওইভাবে চালাচ্ছি আমরা জল আস্তে আস্তে তুলছি ওইভাবে করছি মেশিন বন্ধ করে পুরো আপনার সেট আপকে বন্ধ করে তারপর জল তুলে ধর পেশেন্টের পরিষেবা পাই যাতে তার জন্য একটু নিজেরও রিক্সের উপরে কাজ করি আমরা পেশেন্ট পরিষেবা দেওয়ার জন্য